আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়া সালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বাবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়া শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাননীয় মহতারাম, শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম, শ্রদ্ধেয় সুফি সমাজ, ইসলাম দরদি ভাইরা, পর্দার নশীন মা ও বোনেরা, আবার জানাই আন্তরিক শুভেচ্ছা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাবতীয় প্রশংসা আল্লাহ রব্বুল ইজ্জতের জন্যে, যিনি অক্ষয় অব্যয় ওয়াহদাহু লা শারিক। তারপরে পরে আমার নবী অর্থাৎ সারাকুল কায়নাতের নবী আকায়ে নামদার হাবিবে কিরদেগার আহমদ মুখতার, আমিনার লাল মরুর দুলাল, মক্কার প্রস্ফুটিত ফুল, মদিনার তাজ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে অগণিত দরুদ ও সালাম বা হামদ বর্ষিত করুন, আমিন। সূরা মুলুক থেকে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমরা মনে করি যে সারা জীবন থাকবো, লাফাই ঝাঁপাই, খুব মস্তানি করি, কিন্তু তোমার খবর নাই, আল্লাহ তোমাকে যেদিন সৃষ্টি করেছে, তোমার মউতের কথাটা আগাই সিলেক্ট করা হয়েছে, খালাকাল মাউতা। তারপরে তোমার হায়াতের কথা লেখা হয়েছে। কাঁচা পাকা ফল এমনি ঝরে, ঊর্ধ্ব দিকে গাছের গোড়া, জমিনে তার ডাল মিলেছে, কি চমৎকার ফল গো গুরু গাছে ধরেছে। জানেন মানে? জানেন না। তাহলে ঊর্ধ্ব দিকে গাছের গোড়া, জমিনে তার ডাল মিলেছে, কি চমৎকার ফল গো গুরু গাছে ধরেছে, কাঁচা পাকা ফল এমনি ঝরে। ঝরে না, ঝরে না? তাহলে প্রতিটা ফলই দেখবেন কাঁচা পাকাও ঝরে, কিন্তু মানুষ একটা ফল, কেউ মায়ের পেটেই মৃত্যু হয়ে যায়, কেউ জন্মগ্রহণ করার পর মৃত্যু হয়, কেউ 10 দিনে হয়, কেউ হাজার, কেউ 1 বছরে হয়, মানে নানান রকম একটা স্বাভাবিক আমরা হায়াতকে মানে উপলব্ধ করি যে 60 বছর এখন বাঁচতে পারি, পারি, কিন্তু না হতে পারে, হ্যাঁ হতে পারে।
তাহলে এই 60 বছরের আয়ুতে আমরা একবার ভেবে দেখলাম না যে খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তারপরে তোমার আমলের কথা বলা হয়েছে। যদি আমল করতে হয় তাহলে আমল করার মতন করতে হবে। যদি নামাজ পড়তে যদি আমাকে হয় তাহলে নামাজ পড়ার মতন পড়তে হবে। যদি আমাকে রোজা রাখতে হয় তাহলে আমাকে রোজা রাখার মতো রাখতে হবে। যদি আমাকে পিতামাতার খিদমত করতে হয় তাহলে খিদমত করার মতন খিদমত করতে হবে। যদি সন্তান সন্ততির হক আদায় করতে হয় তাহলে হক আদায় করার মতন হক আদায় করতে হবে। যদি পাড়াপতিকে ভালোবাসতে হয় তাহলে ভালোবাসার মতন বাসতে হবে। যদি আত্মীয় স্বজনের ভালোবাসতে হয় তাহলে ভালোবাসার মতন বাসতে হবে। যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবাসতে হয় তাহলে ভালোবাসার মতন বাসতে হবে। মাওলাই কাদিরকে যদি ভালোবাসতে হয় তাহলে ভালোবাসার মতন বাসতে হবে। কিছু বলার আছে? তাহলে নামাজও পড়বেন, চুরিও করবেন, এ কোন নামাজ হলো? হলো না। এক নম্বর হচ্ছে, প্রথম স্টেজ হচ্ছে প্রত্যেকটা মুমিন মুসলমান বলে নয়, প্রত্যেকটা জাতিকে মিথ্যা কথা ছাড়তে হবে। আর মিথ্যা কথা যদি ছেড়ে দেয় তাহলে প্রত্যেকটা এবাদত কিন্তু কন্ট্রোলে চলে আসবে। আর যদি কন্ট্রোলে আসে তো ইলমে মারিফতের লাইন পেয়ে যাবে। আর ইলমে মারিফতের যখন লাইন পাবে তখন রুহানি দপ্তরে দেখতে পাবে। পেয়েছি? এত সেজদা করলাম, ঘাটা বলো একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দিদার হয়েছে? হাত তোলেন। হয়েছে? হয়েছে? কি পড়লেন? নামাজ? যাকে নিয়ে গর্ব, যাকে নিয়ে বড়াই, যাকে নিয়ে জান্নাতের খবর, যার মুখে শুনি জাহান্নামের খবর, যার মুখে শুনি আর সাত আসমানের আসমান, যার মুখে শুনেছি সাত আসমান জমিনের খবর, সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে সম্পর্ক রাখলাম না, তাহলে আমরা কেমন মুসলমান? খুব চিন্তা করবেন। এখন বয়স হয়েছে তাই মসজিদে যায়, বয়স হয়েছে তাই মসজিদে যাওয়ার ইচ্ছা নেই। আমার যাওয়ার ইচ্ছা নেই মসজিদে, আমি নামাজ পড়বো না মনে করছি, তাই বহু বিটিদের জন্য নামাজ পড়ছি। তাহলে শরীয়ত বলে নামাজ পড়ছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে শরীয়ত বলবে নামাজি, শরীয়ত বলে নামাজ পড়ছে, গ্রামবাসী বলে নামাজ পড়ছে, মারিফত বলে তোমার নামাজ হয় না, তুমি জাহান্নামী।
বুঝতে পেরেছেন? এর নাম হচ্ছে মারিফত। আপনার হাতটাও যেমন শরীয়তে উজু করছেন, সবাই বলে উজু করছেন, কুল্লি করছে, মাসা করছে, ইত্যাদি ইত্যাদি, এর নাম হচ্ছে শরিয়ত। কিন্তু উজু করলাম, সবই করলাম, কিন্তু আমার হাত ঠিক নাই। আমার এই হাতের দ্বারাই কেউ আঘাত পায়, আমার জবান দ্বারাই কেউ কষ্ট পায়, আমার চোখ দ্বারাই আমার লাইন চ্যুত হয়ে যায়। তাহলে শরীয়তে দেখি কিন্তু লাইন বেচ্যুত হয়ে যায়, তাহলে এর নাম হলো মারিফাত। তাহলে এই জিনিসগুলোকে আপনার অঙ্গ প্রত্যঙ্গ যেমন শরীয়তে ঘেরা, আপনার অঙ্গ প্রত্যঙ্গ মারিফতে ঘেরা। তাহলে যদি নিজের বডিটাকে, নিজেকে যদি আমি কন্ট্রোল করতে পারি, নিজেকে যদি আমি বুঝতে পারি, তাহলে কাউরি বক্তব্য শোনার প্রয়োজন নাই, এত বক্তব্য শোনার প্রয়োজন নাই। আমি তো মনে করি না। জান আপনার কি বলে পিস টিভি কি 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 আপনার ওই সব মোবাইলে দেখে, এই দোয়া পড়লে জান্নাতি, এই দোয়া পড়লে তোর বাপের জান্নাত। আবে দোয়া পড়ে যদি জান্নাতে যেত, হারাম করে বাচ্চা ভালো করে কথা ভাঙাই বল। হ্যাঁ, দোয়া পড়বে কে? আরে নামাজি মুসলমানের জন্য তো নামাজই লয়, মুমিনের জন্য নামাজ আরাজি লয়। তাহলে সালাতুল মেরাজুল মুমিনিন, মেরাজ হবে মুসলমান মুমিনের এই নামাজের হালাতে মেরাজ হবে। তাহলে মুমিনের জন্য নামাজ, তাহলে মুসলমান আমরা তো নাকি? আমরা কেউ বলতে পারবো যে আমি ইমানদার, আমি মুমিন বলতে পারবো? সবই পারবে? খায়রুল মৌলবি বলতে পারবে? তাহলে এটা হচ্ছে মারিফত, এটা দেখা যায় না। তোমাকে চলতে হবে শরীয়তের ধারাবাহিকে, তোমাকে চলতে হবে, তোমাকে মসজিদে যেতে হবে, তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এটা হচ্ছে শরিয়ত। যখন তুমি কন্টিনিউ যখন তোমার হয়ে যাবে, তোমার ইলমে মারিফতের লাইন খুলে যাবে। বুঝতে পারছেন কথা? ইলমে রুহানি দপ্তর খুলে যাবে, আপনি বুঝতে পারবেন যে আমার লাইন ধাপ আগাচ্ছে। এমন এমন কয়েকগুলাতে মানুষ ছিল, এটা আমার সচক্ষে দেখা। আমার 26-27-এ রানিং চলছে, আমি ইমামতি করি না ঠিক আছে, কিন্তু মানুষ তো চিনি। পালিয়ে ভয় করতো কয়েকগুলার মানুষ। কথা সত্য না মিথ্যা? আজকে আর ভয় করে না। কেউ লিখাটা ছিল, কেউ কাঠাওয়ালা হলো, কেউ কাঠাওয়ালা ছিল, কেউ লিখাটাওয়ালা হয়ে গেল। কার দেওয়া? আল্লাহরই দেওয়া। এগুলো হচ্ছে আমানত, ধন সম্পত্তি আমানত। আপনাকে একবার দিয়ে দেখে, ওকে একবার দিয়ে দেখে, ওকে একবার দিয়ে দেখে, ওকে একবার দিয়ে দেখে, কে কিভাবে চালাচ্ছে। যে চালাতে পারে সঠিক তার কাছে কিছুদিন রাখে, আর যে চালাতে পারে না সঠিক তার কাছ থেকে ছিনা আবার অন্যজনাকে দিয়ে দেয়। তাহলে ভাইরা, আগায় নিজেকে নফসকে কন্ট্রোল করেন। নফসে আম্মারা, নফসে মুতমাইন, নফসে লুহিম্মা, নফসে চারটা আপনার নফস আছে, এই নফসের কন্ট্রোল করেন, তাহলে বুঝতে পারবেন কিছু লাগবে না। এমন কোনো দোয়া পড়তে হবে না, হাবিজাবিতে যেতে হবে না। আপনারা এক আল্লাহকে বিশ্বাস করে মিথ্যা কথা বলবো না, হারাম বস্তু ভক্ষণ করব না। আমরা আমাদের জবান দ্বারাই যেন কোনো মানুষ কষ্ট না পায়, আমার হাত দ্বারাই যেন কোনো মানুষ কষ্ট না পায়, আমার দ্বারাই যেন মানুষ যাতে কোনো কষ্ট না পায়, এবাদত করবেন, এবাদতের স্বাদ পাবেন। যাই মসজিদে তো যাই, সময় সময় যাই, তবে আমি ইচ্ছাকৃত করে যাই না। কেন যায় না? অসুবিধা হয়। যে বহু গ্রাম দেখলাম মসজিদের আশপাশগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সারা দেশে ড্রেন হলো, মসজিদের আশপাশে আর ড্রেন হলো না। কেন? কার নাম নামাজ? কার জন্য নামাজ? কে নামাজ পড়বে? কিসের নামাজ? নামাজের কি অপরাধ? আরে নামাজের অপরাধ। কোরআনের কি অপরাধ? কোরআন পড়নেওয়ালার অপরাধ। রাস্তার কি অপরাধ? রাস্তাওয়ালাদের অপরাধ। শুনতে পাই না এগুলো? হ্যাঁ? তাহলে ফজুল খালি আপনারা উল্টা পাল্টা করে মনে করেন যে আমরা লোক ভর্তি তো রমজান গেল, লোকে লোকারণ নাই, মশলার মশলা মশলা। এই খায়রুল মৌলভী বলেন, সত্য করে বলেন, কেউ বলে হলো ফেতরা কত বাহির হবে, কানকে ভোতা করে দিল, তাই তো? হ্যাঁ, কানকে ভোতা করেছে তো? 12 কাঠ পড়বো না, 20 কাঠ পড়বো না, 8 কাঠ পড়বো, কানকে ভোতা করেছে তো? কোন দোয়া পড়বো ভোতা করেছে তো? কেউ আপনাকে জিজ্ঞাসা করেছে মৌলভী সাহেব আমার কাছে এত টাকা আছে, জাকাত কত হবে বলেছে? এর না হচ্ছে মারিফাত। জিজ্ঞাসা করেছে? বুকে হাত দিয়ে বলতে পারবে? হায় হায় মুসলমান, লজ্জাজনক কথা। শুধরেন, নিজেরা যেদিন শুধরে যাবেন সেদিন কাউকে শুধরাতে হবে না। নিজের বিচার যদি নিজেই করতে পারবেন, আপনার জন্য কেউ বিচার নিয়ে আসবে না। আপনার কবরে কাউরি দোয়ার দরকার হবে না। দোয়া করার এখানে করে যান, এবাদত করার এখানে করে যান, দান করার কথা এখানে দান করে যান, এবাদত করার কথা এখানে আপনার এই পার্লামেন্টে, এই জমিনে, এই স্কুলে, এই কলেজে, এই ইউনিভার্সিটি এবাদত করে যান। আপনি আমার দিকে তাকাই থাকবেন, আমার জন্য দৌলত যাবে, খায়রুল মৌলভী যাবে, অনেক চাচা ভাতিজা যাবে যে কবরে দোয়া করবে, কিছু হবে না, বেকার।
কিছু হবে না। এখানে কামান, এখানে রেজাল্ট করেন। আপনার পকেটে টাকা নাই, আর আপনি কাউন্টারে যেমন আমাকে টিকিট দেন, বর্ধমান যাবো, হাওড়া যাবো, দিবে? হ্যাঁ? আমার তো মূল্যই নাই, আমার কাছে তো ইমানই নাই, আমি তো আল্লাহকে সেজদাই করিনি, আল্লাহ রসুলকে তো মানিনি, আমি ছোট চোখেই তো দেখেছি। আবার বলি ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। কোন নবী? নবী কার? প্রেম যার নবী তার, প্রেম যার আল্লাহ তার। যার ভিতরে প্রেম আছে তার কাছে আল্লাহ আছে, যার কাছে প্রেম আছে তার কাছে রসুল আছে, যার কাছে প্রেম আছে তার কাছে পাঞ্জাতন আছে, যার কাছে প্রেম আছে কুলো কায়নাতের মুমিন মুসলমান আছে। তাহলে ভাইরা, বক্তব্য হাজে সাজারাতা ফাতাকুনা মিনাল জালিমিন, একটা আয়াত আছে সূরা বাকারায়। এটা একটা মাধ্যম। আদম আলাইহিস সালামকে বললেন যে এই গাছের গোড়ায় যেও না। আচ্ছা বলেন, আমরা ওই কথাই বলি যে যেখানে যে ক্ষতি হবে সেখানে যাবেন কেন? যেখানে যে ক্ষতি হবে সেখান থেকে আউট হয়ে যাবে। তাহলে আমার ভাইপো বলছিল যে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তাহলে কেমন করে বাঁচবে? নামাজ পড়লে কি আর বাঁচা যায় রে বাপ? আর রোজা রাখলে কি আর বাঁচা যায়? বাঁচা যায় যদি নামাজকে সেই স্থানে যদি রাখা যায়, রোজাকে যদি সেই স্থানে রাখা যায়, তাহলে বাঁচা যায়। আর সবই করবেন আর স্থানে রাখবেন না। মূল্যবান জিনিস এখন বাক্সর মধ্যে রাখবেন না, বাইরে রাখবেন, ওই মূল্যবান জিনিস থাকবে, নিয়ে চলে যাবে। তা ভাইরা খুব লক্ষ্য করবেন, আপনাদেরই আমি এখন গ্রামবাসীর আয়ত্তে বা আপনারা পরিচিত লোক, দু চার কথা হয়তো বলি, শুনতে খুব হয়তো খারাপ লাগে। শফি মৌলবীর কথা খুব কড়া, কিন্তু না, একবার হাকিকাতের কথা বলছি, নিজেকে সমঝে যান, কাউকে সমঝাতে হবে না। তাহলে এবাদতের স্বাদ পাবেন। তাহলে আমি আয়াতে কারিমা পড়েছিলাম জি খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তাহলে আমার মাউতকে আগে সিলেক্ট করা হয়েছে, তারপরে এবাদতের কথা বলা হয়েছে, তারপরে আমলের কথা বলা হয়েছে। তারপরে আমল করবেন, যে যত পারবেন দোয়া পড়বেন, কিন্তু দোয়া পড়বেন, কিন্তু এইগুলো তাকুয়াগুলো আগে দেখবেন। তাকুয়া পরেজগারি, খালি খানা বাড়িতে এসে আমি পরজি খাই না, এর নাম তাকুয়া লয়।
কোরআনের আয়াতেও আছে। তাহলে তাকওয়া ওর নাম যে এই জিনিসটা কার, আমি কার খাচ্ছি, আমি একবার জিজ্ঞাসা করলাম না জিনিসটা কার, আমি ভাই কার জিনিস কার আছে জানি না, আমি খাবো না, এর নাম হচ্ছে তাকওয়া। রাস্তায় যাচ্ছি, এখন ছোলার টাইম, দু চার তুলে নিলাম, এর নাম হচ্ছে তাকওয়া। যেমন ছোট একটা জীব, তার নাম হচ্ছে রুই, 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 রুই পোকা। বড় বড় দামি কাঠকে যেমন সর্বনাশ করে দেয়, এই তাকওয়া হচ্ছে একটা ছোট বস্তু ইবাদতের, কিন্তু এই তাকওয়া যদি না থাকে তা আপনার ইমানকে বরবাদ করে দেয়। বুঝতে পেরেছেন কথা? এর নাম হচ্ছে মারিফাত। তাহলে বুঝবেন, আমরা হচ্ছি, কোরআন হচ্ছে 32 অক্ষর দিয়ে তৈরি, আর মানব হচ্ছে 32 অক্ষর দিয়ে তৈরি। সাত আসমান আসমান যেমন আছে, আপনি আমি সকলেই মায়ের পেটে সাতটা পর্দার ভিতরেও ভরা ছিলাম। বলুন সুবহানাল্লাহ। এর নাম হচ্ছে মারিফাত। তাহলে বুঝবেন বিষয়গুলো, যে সাতটা আসমান আছে, সে আসমানের মধ্যে লাওহে মাহফুজ, সেখানে আর কিছু নাই, সেখানে শেষ। সেখান থেকেও আল্লাহ পাক রব্বুল ইজ্জাতকে সঙ্গে প্রেম ভালোবাসা করতে গেলে আবার নিচেও আল্লাহ পাক নেমে আসেন। বলুন সুবহানাল্লাহ। সেটা গেল শবে কদরের রাত। আল্লাহ নিজে হাতে বন্টন করেন, নিজে হাতে বন্টন করেন, কিন্তু কয়েকটা মানুষের এবাদত কবুল হবে না, সেই সব ব্যক্তিদের হবে না। হ্যাঁ, সবাই পাওয়ার যোগ্য নয়। যেমন সিন্নি, সদকার সিন্নি যেমন সবার জন্য জায়েজ নয়, তা এবাদতও সেই রকম সবাইয়ের কাছে আল্লাহ পাবে, এটাও কোনো গ্যারান্টি নাই। বুঝতে পেরেছেন? বোঝার চেষ্টা করেন ভাইরা আমার, আর কথা বাড়ালাম না। যদি 10 টাকা থাকে, 1 টাকা দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, 1 টাকা দেওয়ার চেষ্টা করবেন। সব আপনার লয়, সব আপনার লয়, আমিও আমার লয়, আমি তো নিজের আমারই লয়, কেউই আপনার লয়। তাহলে সব কিছুর মালিক হচ্ছে আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব কিছুর মালিক। তাহলে আমি আবার কে? আমিও তো আল্লাহ। তা ভাইরা খুব লক্ষ্য করবেন, যাওয়ার আগে মউত প্রত্যেকেরই হবে, এত একবারে 100%, 100%, 100%। 1,24,000 পায়গাম্বর, মতান্তরে 2 লক্ষ আসলো, কেউ আছে? ওলি আল্লাহ, কুতুব, গাউস, আবদাল ইত্যাদি দেশে কেউ আছে? সাহাবায়ে কেরাম এসছেন, কেউ আছে? কেউ তো নাই। তাহলে আপনি আমি কি থাকবো? তাহলে এবাদত কখন করবেন? কখন আপনারা আমল করবেন? আমল হচ্ছে, সর্বপ্রথম আমল হচ্ছে মিথ্যা কথাটা আগায় আমল করেন, মিথ্যা কথাটা ছাড়া আমল করেন, তারপরে নামাজে যাওয়ার চেষ্টা করেন। আর মিথ্যা কথা যদি থাকে তাহলে নামাজ পড়ে কোনো লাভ হবে না, আমি লিখে দিতে পারি, কোনো লাভ হবে না। ও ভাঁওতা, খালি ওই চল্লিশা চাহারুম খেয়ে বেড়া হবে, কিছু হবে না। কথা কিছু মনে করবেন না, কোনো লাভ হবে না। দেখলেন তো দুপুরে কত লোক আছে? তাহলে আমার আব্দুর রকিব সাহেবের ভাই কি ছেলেরা খুব বিপদে পড়ছিল নাকি? হ্যাঁ, বিপদে পড়ছিল নাকি? বিপদে নয়, এটা ঈশ্বরের স্বভাব। হ্যাঁ, খাওয়ালে নাকি আছে অবশ্যই। যে কোনো ব্যক্তিকে, চাহে গরিব হোক চাহে ধনী হোক, খাওয়ালে নেকি আছে, খাওয়ান, খেতে নিষেধ নাই। কিন্তু তাদের তো একটা সাধ ছিল যে আমার আব্বার আজকে ইসালে সওয়াবের জন্যে, রুহ মাগফিরাতের জন্যে আজকে দোয়ার মজলিস করব। বলে তাই তো চার পাঁচটা মলবি রে। আরে মৌলবীর সাথে সাথ কি রাত 12টা পর্যন্ত খালি টিভি খালি ঘুচরান চলে যাচ্ছে, একবার ঘুচরান চলে যাচ্ছে, তখন রাত পার হয় না। হায় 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 হায়। আজাজিলকে 30 পারার কোরআনের হাফেজ, আজাজিল 30 পারা কোরআনের হাফেজ, চিন্তা করতে পারেন? আল্লাহর শত্রু, কিন্তু আগে 30 পারার হাফেজ। কিন্তু এই আজাজিলকে এমন ক্ষমতা দিল আল্লাহ। কে দিল? আল্লাহ জানে না যে কি ঘটাবে? আল্লাহ জানে। আপনি আমি কি করব আমি জানি না, আমি জানি কি না জানি জানি না, কিন্তু আল্লাহ জানেন যে আমার কি অবস্থা ঘটবে বা কি ঘটাবো, আল্লাহ জানেন। কিন্তু জানা সত্ত্বেও আজাজিলকে কমান্ডার তৈরি করলেন। চিন্তা করতে পারেন? আজাজিল ফেপে ফুলে একবারে আসমানের দিকে ঊর্ধ্ব দিকে চলতে আরম্ভ করলো যে আমাকে যখন এত পাওয়ার দিয়েছে, আমি মালাইকাদের সর্দার ফেরেশতা, আমি হচ্ছি ইমাম, ফুলবে না? এখন আমাকে যদি খায়রুল মৌলভী লাখো লাখো মুসল্লির সামনে যদি বলে, মৌলভী সাহেব ভাই, সুবহানাল্লাহ, আপনি এসছেন ভাই, আপনি দয়া করে নামাজটা পড়ান, তাহলে রে বাপরে, আমার কদর ভালোই আছে। কিন্তু এ শফি মৌলভী চিন্তা করলো না যে ভাই আমি নামাজ পড়ার উপযুক্ত নয়। চিন্তা করতে পারেন, কেউ কেউ জানাজার যদি আপত্তি দেওয়া হয় তাহলে একবার ফুলে ফেপে যায়। আর আমি বলি যে আল্লাহ কেন ইমামতি করা করেছে, বুঝতে পারছেন? কেউ ওখান থেকে বাঁচতে চায় আর কেউ আগাতে চায়। মানে আমার তাহলে আনা খায়রুম মিনহুম। যদি কারোর ভিতরে এতটুকু সন্দেহ, এক চুল বরাবর যদি আনা খায়রুম মিনহুম যদি বাস করে দিলের মধ্যে, ও আল্লাহর বান্দা লয়, একবার শয়তান আজাজিলের সঙ্গে তার হাসর হবে, কোনো কৈফিয়ত নাই। আজাজিলের সঙ্গে তার হাসর হবে। আনা খায়রুম মিনহুম, এইটাই আজাজিল বলেছিল, আমি এমন কিছু অন্যায় করি নাই, আমি এমন কোনো অপরাধ করি নাই, আল্লাহ শুধু একটাই কথা মানিনি, সেটা আদমকে সেজদা করিনি, এটাই আমার অপরাধ। তাহলে আমরা কত সেজদা করি না, কত নামাজ পড়ি না। এই রোজা গেল 11 মাস, একবার সাথে সাথে রমজানে 1000 বছরের ইবাদতের নেকি পেয়ে গেলাম, মনে করলে নেকি পেয়ে গেলাম। বলেছে? বলেছে কেউ? পেয়েছেন কেউ? এইটা হচ্ছে আল্লাযিনা ইউমিনা বিল গায়বে, এটা বিল গায়বে চলছে, কে পেয়েছে না পেয়েছে আল্লাহ জানে। আল্লাহ কয়েকটা জিনিস কিন্তু প্রকাশ করে নাই। আল্লাহ নবী সরকারে দু আলম হাবিবে কিরদেগার আহমদ মুখতার জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ কিন্তু প্রকাশ করেন নাই। যদি প্রকাশ করে দিতেন তাহলে এই সাতিশা রমজানে 1000 বছরের নেকি যদি আমার কাছে একবার রেজাল্ট চলে আসতো, এলহাম যদি চলে আসতো যে শফি মৌলভী আপনার 1000 বছরের নেকি হয়ে গেল, আমরা তো বাঁচবো তার ইবাদতের কি দরকার? করতাম করতাম করতাম। তাহলে এটা হচ্ছে মারিফত, যেটা গোপন আছে এর নাম হচ্ছে মারিফত, আর যেটা প্রকাশ চলছে এর নাম হচ্ছে শরিয়ত। আদি অন্তের কথা জেনে, আদি অন্তের কথা জেনে মনে রাখো গাথা রে, আগে জানগা নবীর আদি অন্তের কথা। আদি অন্তের কথা জেনে, আদি অন্তের কথা জেনে মনে রাখো গাথা রে, আগে জানগা নবীর আদি অন্তের কথা। খোদাকে তালাশ করো আগে গিয়া নবী ধরো, খোদাকে তালাশ করো, আগে গিয়া নবী ধরো, তবে খোদা পাইতে পারো, তবে খোদা পাইতে পারো। আল কোরআনের কথা। আল্লাহ এসে বলে নাকি জান্নাত আছে? আল্লাহ এসে বলেছিল নাকি জাহান্নাম আছে? আল্লাহ কি এসে বলেছিল যে এইভাবে উজু করতে হবে? একটা বলে খালি নুক্তা দিয়ে গেছে। আর এই ফায়সালা, এই জমিনের ফায়সালা আল্লাহর নবী সরকারে দু আলম সারওয়ারে কায়নাত সব ফায়সালা করে দিয়ে চলে গেলেন। খোদার নাই কোন মূর্তি, মূর্তি সেই নবীর জ্যোতি। খোদার নাই কোন মূর্তি, মূর্তি সেই নবীর জ্যোতি। ঠিক রাখিও মনের গতি, ঠিক রাখিও মনের গতি, করো না অন্যতা। আগে জানগা নবীর আদি অন্তের কথা। আল্লাহকে দেখতে হবে না, যদি নবীর সঙ্গে, যদি হাবিবের সঙ্গে যদি তোমার দেখা হয়ে যায়, আল্লাহর সঙ্গে তোমার দেখা হয়ে গেল। নবী আন জগৎ জোড়া, কেহ নাই নবী ছাড়া। নবিয়ান জগৎ জোড়া, কেহ নাই নবী ছাড়া। নবী মুরা রস তারা, নবী মুরা রস তারা, আরশেতে গাথা রে। আগে জানগা নবীর আদি অন্তের কথা। খোদার নাই কোনো মূর্তি, মূর্তি সেই নবীর জ্যোতি। ঠিক রাখিও মনের গতি, ঠিক রাখিও মনের গতি, করো না অন্যতা। মানুষ মন পাগল মনা, প্রেম করো অন্যতনা। মানুষ মন পাগল মনা, প্রেম করো উন্নত না। নবী সারিয়া গেলে, নবী সারিয়া গেলে জিন্দগি তোর বৃথা, তোর নামাজ বরবাদ, তোর রোজা বরবাদ, তোর হজ বরবাদ, তোর জাকাত বরবাদ, তোর ফিতরা বরবাদ, তোর ওসুর বরবাদ, তোর সব কিছু বরবাদ। নবী সব, হাবিবই সব। হাবিব ছাড়া কোনো কিনারা নাই, নবী ছাড়া কোনো কিনারা নাই। আর সব কিছু ইবাদতের মালিক হচ্ছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, ফয়সালা করে দিয়ে গেছে। আর এই মালিক হচ্ছেন মাওলাই কাদির রব্বুল ইজ্জতকে সেজদা করো, লা শারিক। এর নাম হচ্ছে মারিফত। বুঝতে পেরেছেন? যাক, বক্তব্য অনেক লম্বা হয়ে গেল, বড় ভাষার মধ্যে ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী। ওমা আলাইনা ইল্লাল বালাগুল।